চাপ নিয়ে আপনারা আসুন, সার্ভিসিং করে তবে হ্যান্ড ওভার করবে।
তিন হাজার টাকা ডিসকাউন্ট, বত্রিশ, হ্যাঁ বত্রিশ হাজার টাকা,
বত্রিশ হাজার টাকা, দু হাজার সতেরোর বিএস ফোর এর গাড়ি only for thirty two thousand. আপনাদেরকে পঁয়ত্রিশ হাজার টাকায় কিনতে হবে না, কোথায় পাবো? তিরিশ হাজার টাকায়।
তিরিশ হাজার টাকা।
এছাড়াও সামথিং নেগোসিয়েশন আমার জন্য থাকছে তো না, দাম রয়েছে দু হাজার বাইশের গাড়ি।
দু হাজার বাইশের গাড়ি,
আচ্ছা, আর একটু একটু স্টার্ট করে একটু দেখাও না, দেখি এরা সাউন্ডটা কেমন, একটু দেখি, একটু সাউন্ডটা একটু শোনাও দাদা।
পঁয়ষট্টি হাজার টাকা দাম রেখেছে। ব্যাটারি তো ডাউন আছে।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তো বলুন দাদা। দেখুন ন হাজার চারশো ছাব্বিশ কিলোমিটার জাস্ট রান করা, আর ন হাজার একশো একানব্বই কিলোমিটার টোটাল রান, মানে বুঝতে আওয়াজ শুনতে পাচ্ছেন আপনারা একদম। আরে hello friends, welcome to second hand bike blog video. কেমন আছেন আপনারা সবাই? ফাইনালি আমি আরো একবার দুর্গাপুজোর আগে বাম্পার ধামাকার অফার নিয়ে চলে এসেছি। কোথায়? চেনা জানা জায়গায়, নস্কর অটোমোবাইল। আগে ছিল মোটোজোন, নাম চেঞ্জ হয়ে নস্কর অটোমোবাইল হয়েছে। আজকে ক্যামেরাম্যানকে বলবো জাস্ট একটু কালেকশনটা দেখিয়ে দেওয়ার জন্য। অ্যাপাচি আরটিআর, এসপি, ডিসকভার, এখানে টিভিএস পেয়ে যাচ্ছেন, গ্ল্যামার পেয়ে যাচ্ছেন, এসপি, এসজেড। এছাড়া ভিতরে একটু আসতে বলবো ক্যামেরাম্যানকে জাস্ট একটু আসার জন্য, ভিতরে কি লেভেলের কালেকশন রয়েছে জাস্ট একটু দেখিয়ে দেওয়ার জন্য। আপনাদের ডিমান্ড নেই, কেটিএম ডিউক টু হান্ড্রেড পেয়ে যাচ্ছেন জাস্ট ন হাজার কিলোমিটার রান করা। হ্যাঁ বন্ধুরা, এখানে এসপি রয়েছে, এখানে এসপি রয়েছে, মাইলেজেবল কালেকশন। আর এখানে পেয়ে যাচ্ছেন আপনাদের ডিমান্ডে টিভিএস রাইডার, এখানে T V S Apache R T R one sixty four V. এছাড়াও ভিতরে হিউজ হিউজ স্টক রয়েছে। প্রত্যেকটা গাড়ি কি কি সবকিছু আমি আপনাদের ভিডিওর মাধ্যমে দেখাবো, না স্কিপ করে ভিডিওটা পুরোপুরি দেখবেন। আবারও বলবো, নস্কর অটোমোবাইল অনেকদিন পরে এসেছে যখন, আজ কিন্তু অফার আর ডিসকাউন্ট কিন্তু আছে, কেড়ে নিয়ে যাবো। তো পুরোপুরি ভিডিওটা দেখুন, খুবই ইন্টারেস্টিং হতে হতে চলেছে। আর চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা বেলটা প্রেস করে দেবেন, সবার আগে আপনি আমার ভিডিও দেখতে পান, ঠিক সেই কারণে। তো চলুন আমরা ডাইরেক্ট দাদার সাথে আমরা একটু কথা বলে নেবো। তাহলে আমরা চলে আসলাম নস্কর অটোমোবাইলের ওনার। দাদা কেমন আছেন?
ভালো আছি, আপনি ভালো আছেন তো?
ভীষণ ভালো আছি। আপনার নামটা একটু বলে দেবেন দাদা।
আমার নাম ক্ষুদিরাম নস্কর।
ক্ষুদিরাম নস্কর। আর সামনে আসছে দুর্গাপুজো, বাই চান্স কিন্তু আমি ইন্টারভিউতে বলে দিয়েছি দাদা এখানে কম দামে একটু ডিসকাউন্ট দেবে, তাই তো?
হুম হুম অবশ্যই অবশ্যই, হ্যাঁ পাবো অবশ্যই।
তো আজকে ডিসকাউন্ট পাবো তো নাকি? আর সামনে আসছে দুর্গাপুজো, তো গাড়ির সঙ্গে কিছু গিফটের ব্যবস্থা কি রেখেছেন আপনি?
না গিফটের ব্যাপার আসেনি, গাড়িতে ডিসকাউন্ট করে দেবো। একটা গিফটের দাম কত? দুশো টাকা গিফটের দাম, তোমার যদি পাঁচ হাজার টাকা দু হাজার টাকা ডিসকাউন্ট করে দিই, সেটা তো একই ব্যাপার।
দামের উপরে ডিসকাউন্ট হবে নাকি?
হ্যাঁ দাম ডিসকাউন্ট হবে।
তো আজকে মোটামুটি কতগুলো গাড়ি আমরা আজকে দেখতে পাবো মোটামুটি কম বেশি?
পঁচিশটা মতন দেখাবো।
পঁচিশটা, মানে টোয়েন্টি ফাইভ প্লাস আমরা গাড়ি অ্যাভারেজ দেখতে পারবো।
হ্যাঁ
আর সব থেকে কম দামি গাড়ি কি রয়েছে? কত টাকা, কত টাকার মধ্যে তবু তো স্টার্টিং হবে?
ডিসকভার আছে, টিভিএস, ও মোট কুড়ি হাজার টাকা, কুড়ি কুড়ি হাজার টাকাতে হ্যাঁ পাবে।
কুড়ি হাজার টাকা দিয়ে, মানে এখানে কুড়ি হাজার টাকা দিয়েও আমরা গাড়ি পাবো। আচ্ছা, ইএমআই ফ্যাসিলিটি তো আপনার এখানে সরাসরি পেয়ে যাবো।
হ্যাঁ আমাদের তো অ্যাভেলেবেল আছে আমাদের।
আচ্ছা, শোরুমের অ্যাড্রেসটা একটু শেয়ার করে দেবেন, কিভাবে এখানে আসতে হবে একটু বলে দাও।
কেউ যদি শিয়ালদা থেকে আসে, জয়নগর লাগবে, জয়নগর থেকে জামতলা বাজার বললে যে কোনো মোটরে অটো, ট্রেকার, বাস সব চলে।
হ্যাঁ,
কেউ যদি কাকদ্বীপ আসে সেও জয়নগর মহাবিখ্যাত।
মানে জয়নগর, সেই জয়নগর যে জয়নগর মহাবিখ্যাত, তাই তো? ওখানে নেবে এক নম্বর প্ল্যাটফর্ম থেকে যে কোনো অটোতে গিয়ে
যে কোনো অটো ধরলে আমার দোকানের সামনে নেবে জামতলা বাজার বলে।
জামতলা বাজার বললে হয়ে যাবে, জাস্ট পনেরো থেকে কুড়ি মিনিটের রাস্তা নাকি? দারুণ একটা ব্যাপার। তো চলুন আমরা আজকে বেশি সময় নষ্ট করবো না, ডাইরেক্ট গাড়ি দেখাবো। তো দাদা কোথা থেকে শুরু করবো একটু বলে দিন দাদা।
স্কুটিতে শুরু করো,
স্কুটি। তো চলো সর্বপ্রথমে এখানে আমরা স্কুটি দিয়ে শুরু করবো। ইয়ামাহা রেজেডার আপনারা দেখতেই পাচ্ছেন, আবার ডিসের সঙ্গে পেয়ে যাচ্ছেন, কোনো চিন্তা নেই। এই যে বাইরে রয়েছে ধুলো ময়লার মধ্যে রয়েছে, এই যে কাদার মধ্যে রয়েছে, এই দেখুন একদম রোডের ওপরে কিন্তু দাদার দোকান, ঠিক আছে। এই ধুলো ময়লা কাদা রয়েছে, এইসব নিয়ে কোনো চিন্তা করার কোনো কারণ নেই। এখানে ডিজিটাল মিটার, দাদা পুরো সার্ভিসিং করে তবে আপনাদেরকে এখানে হ্যান্ড ওভার করবে। তো দাদা বলুন কত সালের গাড়ি, কি দাম হয়ে গেছে?
এটা দু হাজার তেইশের, হ্যাঁ তেইশের মডেল।
দু হাজার তেইশের গাড়ি। হ্যাঁ,
আর দাম রেখেছি পঁয়ষট্টি দাম রেখেছিলাম, তিন হাজার টাকা ডিসকাউন্ট, বাষট্টি।
পঁয়ষট্টি দাম, বাষট্টি। আচ্ছা, ওটাই ফিক্স নাকি আমার নেগোসিয়েশন হবে নাকি?
ও এলে ওয়ান টেবিল কিছু একটু কম বেশি হবে। হ্যাঁ আগে কম বেশি হবে।
দারুণ একটা ব্যাপার, আপনারা দেখতেই পাচ্ছেন ইয়ামাহা রেজেডের ইউবিএস ব্রেকিং সিস্টেমের সঙ্গে রয়েছে গাড়িটা। পরিষ্কারভাবে আমি দেখিয়ে দিই, পাঁচ হাজার কিলোমিটার, just five thousand given run, আর দাম পাচ্ছি only for sixty two thousand.
মাত্র পাঁচ হাজার চলা গাড়ি, মাত্র পাঁচ হাজার চলা গাড়ি।
আচ্ছা দাদা, লোক গাড়ি কিনতে গেলে বেশিরভাগটা একটু পেপার নিয়ে চিন্তা ভাবনা করে,
আমাদের তো ফাইন্যান্স অ্যাভেলেবেল, মানে পেপার তো সব গাড়ি ঠিক থাকবেই।
মানে পেপার জেনুইন পাবো, মানে আপনাদের কোনো ভয় পাওয়ার কোনো জায়গা নেই।
হ্যাঁ পেপার জন্য পাবো,
পেপার আপনারা জেনুইন পাবেন, নাম ট্রান্সফার এখান থেকে করতে পারবেন, অথরাইজ সেবার এখান থেকে করতে পারবেন।
সব সব কমপ্লিট।
আচ্ছা, ডেলিভারি ব্যবস্থা কি আপনার এখানে চালু রয়েছে নাকি এখন?
না ডেলিভারি তো ডেলিভারি চালু হয়নি।
ডেলিভারি ব্যবস্থা এখনো চালু নেই। আচ্ছা, তো এটা সিক্সটি টু থাউজেন্ড। চলো নেক্সট দেখবো এখানে এসপি ওয়ান টোয়েন্টি ফাইভ ডিসের সঙ্গে টপ মডেলের এলইডি মডেলের গাড়ি। আর এই যে তেল ট্যাঙ্কটা নেই, পুরোপুরি জামই আছে, স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি। দাদা তেল ট্যাঙ্কটা কোথায় গেল?
এটা ওই ওই সার্ভিসের ব্যাপার আছে তো, ওই সার্ভিস করতে দিয়েছি।
আচ্ছা, সার্ভিস করতে দিয়েছো, মানে বুঝতে পারছেন দাদা মোটামুটি একদম সার্ভিসিং করে তবেই কিন্তু আপনাদের হাতে গাড়ি কমপ্লিট করে দেবে। তো বলুন দাদা কত সালের গাড়ি, কি দাম রেখেছেন এটা?
এটা দু হাজার একুশের গাড়ি, দাম পঁয়ষট্টি হাজার রেখেছি, তিন হাজার টাকা ডিসকাউন্ট, বাষট্টিতে বিএস সিক্সের গাড়ি,
দু হাজার একুশের গাড়ি। আচ্ছা, বাষট্টি, বিএস সিক্স এর গাড়ি, বিএস সিক্স এর এসপি সাইন দেখতেই পাচ্ছেন এলইডি মডেলের গাড়ি, দাম রেখেছেন দাদা বাষট্টি হাজার টাকা, sixty two thousand, sixty two thousand, দু হাজার একুশের বিএস সিক্স এর।
বাষট্টি হাজার।
নেক্সট দেখবো একটা গ্লামার, দারুণ একটা সোনা ইঞ্জিনের সঙ্গে গ্লামার, কাদা রয়েছে, ধুলো ময়লা, কোনো চাপ নেই, আপনারা আসুন সার্ভিসিং করে তবে হ্যান্ড ওভার করবে। তো দাদা বলুন গ্লামারটা কত সালের গাড়ি, কি দাম রেখেছেন?
আমারটা সতেরোর গাড়ি, দাম পঁয়ত্রিশ রেখেছি, তিন হাজার টাকা ডিসকাউন্ট, বত্রিশ, হ্যাঁ বত্রিশ হাজার টাকা।
দু হাজার সতেরোর গাড়ি। আচ্ছা, বত্রিশ হাজার টাকা, দু হাজার সতেরোর বিএস ফোর এর গাড়ি only for thirty two thousand, মাত্র বত্রিশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন হিরো গ্লামার। অন্যান্য শোরুমে দেখবেন গাড়ি কিনলে তেল, হেলমেট, আরো অনেক কিছু গিফট দিচ্ছে, দাদা সব কিছু পুরো দামের উপরে ডিসকাউন্ট করে দিচ্ছে। নেক্সট দেখবো Bajaj Discover, sorry T V S Star City Plus. এটা হচ্ছে সেই গাড়ি যে গাড়ি কম বেশি যারা কাজের জন্য ব্যবহার করতে চাইছিলেন আর যারা খুঁজছিলেন মাইলেজ, তাদের জন্য এই গাড়িটা। তো দাদা বলুন কত সালের গাড়ি, কি দাম রেখেছেন?
দু হাজার ষোলোর গাড়ি পঁয়ত্রিশ হাজার টাকা দাম রেখেছি, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা, সরাসরি তিরিশ হাজার টাকা দু হাজার ষোলোর গাড়ি,
আচ্ছা, তিরিশ হাজার টাকা। দু হাজার ষোলোর গাড়ি বললেন না? দু হাজার ষোলোর গাড়ি only for thirty five thousand দাম রেখেছিল, কিন্তু সেই গাড়ি এই দাম, এই গাড়িটা আপনাদেরকে পঁয়ত্রিশ হাজার টাকায় কিনতে হবে না, কত পাবো? তিরিশ হাজার টাকায়।
তিরিশ হাজার টাকা।
এছাড়াও সামথিং নেগোসিয়েশন আমার জন্য থাকছে তো নাকি?
আরে ওয়ান ওয়ান টেবিল কিছু কম বেশি হবে।
অন টেবিল থাকছে। দারুণ একটা ব্যাপার। বাজাজ ডিসকভার, দাদা এর হেডলাইট কোথায় গেল?
হেডলাইটটা ওই ভেঙে গেছে, বা নতুন লাগিয়ে দেবো, নতুন লাগিয়ে দেবো।
নতুন লাগানো হবে তাই তো? মানে বুঝতে পারছেন গাড়ি যদি কোনো কিছু টুকিটাকি কাজ থাকে দাদা পুরো কমপ্লিট করে তবে আপনাদেরকে হ্যান্ড ওভার করবে। তো এখানে ডিস পেয়ে যাচ্ছেন আপনারা বাজাজ ডিসকভার দেড়শো সিসির গাড়ি।
এটাও মাইলেজেবল গাড়ি। তো বলুন দাদা, এটা কত?
দু হাজার চোদ্দোর শেষের গাড়ি,
দু হাজার চোদ্দো শেষের গাড়ি। আর দাম কি রেখেছেন?
পঁচিশ হাজার টাকা দাম রয়েছিল, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, কুড়ি হাজার টাকা।
কুড়ি হাজার টাকা। চলো অনলি ফর টোয়েন্টি থাউজেন্ড, মাত্র কুড়ি হাজার টাকা পেয়ে যাচ্ছেন বাজাজ পালসার ডিসকভার। চলো নেক্সট দেখবো আরো একটা এসপি শাইন, যেটাকে বলা হয় C B one twenty five Shine S P, এটাও আপনারা ডিসের সঙ্গে পেয়ে যাচ্ছেন, রেড কালারের গাড়ি। তো বলুন দাদা, কত সালের গাড়ি, কি দাম রেখেছেন?
এটাও দু হাজার উনিশের গাড়ি,
দু হাজার উনিশের গাড়ি,
পঞ্চাশ হাজার টাকা দাম রেখেছি, দু হাজার টাকা ডিসকাউন্ট, আটচল্লিশ হাজার টাকা।
Forty eight thousand. চলো only for forty eight thousand, মাত্র আটচল্লিশ হাজার টাকা এসপি শাইন। কত সালে? উনিশের, দু হাজার উনিশের বিএস ফোর এর গাড়ি পেয়ে যাচ্ছেন।
উনিশের
এগুলো ইএমআই ইএমআই তো আমি পেয়ে যাবো, তো ইএমআই পেয়ে যাবো।
এমআই অ্যাভেলেবেল পাবে,
মানে এই গাড়িগুলো আমি পঁচিশ ছাব্বিশ তিরিশ হাজার টাকা যদি নিয়ে আসি, বুঝতে পারছেন, পঁচিশ তিরিশ হাজার টাকা নিয়ে আসবেন, আর এইসব গাড়ি আপনারা ইএমআই ফ্যাসিলিটিতে পেয়ে যাবেন।
হয়ে যাবে।
তো নেক্সট দেখবো এখানে Apache R T R one sixty, double ডিসের সঙ্গে, পিছনে ব্র্যান্ড নিউ টায়ারের সঙ্গে রয়েছে অ্যাপাচি আরটিআর ওয়ান সিক্সটি। সবে মাত্র দাদা চালিয়ে এসছে, ওই জন্য এই দেখতে পাচ্ছেন একটু ধুলো ময়লা রয়েছে, বাট ধুলো ময়লা কোনো ব্যাপার নয়। আবার এটাতে আমরা এবিএস পেয়ে যাচ্ছি, ডুয়েল চ্যানেল সিঙ্গেল এবিএস, দারুণ একটা গাড়ি রয়েছে অ্যাপাচি আরটিআর ওয়ান সিক্সটি। দাদা বলুন কত সালের গাড়ি, কি দাম রয়েছে?
দু হাজার বাইশের গাড়ি,
দু হাজার বাইশের গাড়ি। আচ্ছা
দাম পঁয়ষট্টি হাজার রেখেছি, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, সরাসরি ষাট হাজার টাকা।
আচ্ছা, ষাট হাজার টাকায়। চলো অনলি ফর সিক্সটি ফাইভ থাউজেন্ডের গাড়ি পেয়ে যাচ্ছেন ষাট হাজার টাকায়, dual channel single A B S, Apache R T R one sixty. দাদা এখানে কি খেলা শেষ নাকি আরো ভিতরে রয়েছে?
না, আরও ভিতরে আছে।
চলো আমরা এবার ইন ভিতরে আমরা যাব, ভিতরে কি স্টক রয়েছে, যেমনটা আমি আপনাদেরকে ইন্ট্রোতে দেখিয়ে দিয়েছি, ভিতরে তো হিউজ হিউজ স্টক রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। তো সর্বপ্রথম এখানে একটা মানে high standard high demanding semi sports K T M Duke two hundred L E D মডেলের সঙ্গে আপনারা পেয়ে যাচ্ছেন, ব্র্যান্ড নিউ টায়ারের সঙ্গে পাচ্ছেন। আর আমি আপনাদেরকে একটা জিনিস দেখাই কত কিলোমিটার চলেছে, এটাও আমি আপনাদেরকে একটু শো করাবো, ঠিক আছে। দেখুন ন হাজার চারশো ছাব্বিশ কিলোমিটার জাস্ট রান করা, আর ন হাজার একশো একানব্বই কিলোমিটার টোটাল রান, মানে বুঝতে পারছেন মাত্র ন হাজার কিলোমিটার রান করা, dual channel dual A B S K T M Duke two hundred, একদম টপ মডেল টপ ভেরিয়েন্ট। দাদা একটু সাউন্ডটা কি শোনানো যাবে এই গাড়িটার?
হুম,
একটু শোনাও দেখি এর সাউন্ডটা কেমন রয়েছে। সাউন্ডটা দেখতে পাচ্ছেন একদম নতুন গাড়ির সাথে তুলনা করার মতো একটা জায়গা রয়েছে। আওয়াজ শুনতে পাচ্ছেন আপনারা, একদম নতুন গাড়ির সাথে তুলনা করতে পারবেন। তো বলুন দাদা কত সালের গাড়ি, কি দাম রেখেছেন এটা?
এটা মাত্র ন মাস বয়স,
মাত্র ন মাস, হাতে গোনা ন মাসে, আচ্ছা
দাম রেখেছিলাম পঁয়ষট্টি হাজার টাকা দাম রেখেছিলাম, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, সরাসরি এক ষাট,
এক ষাট, বুঝতে পারছেন এক লক্ষ ষাট হাজার টাকা কেটিএম ডিউক টু হান্ড্রেড ন মাসের পুরনো টপ মডেলের এলইডি মডেলের গাড়ি পাচ্ছেন মাত্র ন হাজার কিলোমিটার রান, এক লক্ষ ষাট হাজার টাকায়।
এক লক্ষ ষাট হাজার টাকা।
আর এই যে পিছনে নেগোসিয়েশন থাকছে, আর পিছনে লিখে রেখে দিয়েছে I D F C first bank E M I facility নাকি?
এলে ওয়ান টেবিল কিছু কম বেশি একটা হবে। হ্যাঁ হ্যাঁ অ্যাভেলেবেল
এখানে মোটামুটি সত্তর যদি আশি ষাট সত্তর আশি হাজার টাকা যদি নিয়ে আসা যায় তাহলে ডাউন পেমেন্ট করলে গাড়ি এখান থেকে পারচেস করতে পারবো আমি।
একদম।
মানে বুঝতে পারছেন একটা নতুন গাড়ির সাথে কম্পেয়ার করতে পারবেন। একটাই কথা বলবো, যারা নতুন গাড়ি কিনবে বলে চিন্তা ভাবনা করছে তো একবার হলেও আসুন, ভিজিট করুন, টেস্ট ড্রাইভ করুন, দেন তারপরে পারচেস করুন মনে লাগলে। নেক্সট হচ্ছে F Z S version three, dual channel single A B S এ রয়েছে। F Z S version three red and black কালারের সঙ্গে আমি আপনাদেরকে একটু সুন্দর করে দেখিয়ে দিই। দারুণ একটা গাড়ি। তো বলুন দাদা, কত সালের গাড়ি, কি দাম রেখেছেন?
দু হাজার একুশের শেষের গাড়ি, দাম রেখেছিলাম পঁচাশি হাজার, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে আশি হাজার টাকা হয়ে যাবে।
দু হাজার একুশের শেষের গাড়ি, পঁচাশি হাজার টাকা, আশি হাজার টাকা। দু হাজার একুশের এন্ডের বিএস সিক্স এ dual channel single A B S only for eighty five thousand, সেটা আশি হাজার টাকায় কনভার্ট হয়ে গেল। পাঁচ হাজার টাকা সরাসরি ডিসকাউন্ট করে মাত্র আশি হাজার টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা সরাসরি। নেক্সট দেখো টিভিএস রাইডার ডিসের সঙ্গে, এটা এলইডি মডেলের সঙ্গে পাচ্ছেন স্মার্ট কানেকশনের সঙ্গে। যারা নতুন রাইডার কিনে ভাবছেন একবার হলেও ভিজিট করুন। কত সালের গাড়ি, কি দাম রয়েছে?
এটা দু হাজার বাইশের শেষের গাড়ি, দু হাজার বাইশের শেষের গাড়ি, দাম রেখেছিলাম আশি হাজার, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, সরাসরি পঁচাত্তর হাজার টাকা, সেভেন্টি ফাইভ,
দু হাজার বাইশের শেষের গাড়ি, হুম সেভেন্টি ফাইভ। চলো আশি হাজার টাকা গাড়ি সেভেন্টি ফাইভ, দু হাজার বাইশের নতুন কিনতে গেলে দু লাখ কুড়ি প্লাসের উপর দাম রয়েছে I I think.
এক লাখ কুড়ি পঁচিশ পঁচিশ এরকম দাম পড়বে,
আচ্ছা মোটামুটি, বাট সেই জায়গায় আমি পেয়ে যাচ্ছি কত? আশি হাজার টাকায়, সেভেন্টি ফাইভ থাউজেন্ড, মাত্র পঁচাত্তর হাজার টাকায়।
পঁচাত্তর হাজার টাকা, সেভেন্টি ফাইভ,
চলো নেক্সট দেখবো, এখানে টিভিএস ফোর ভি একটা রয়েছে, single channel T V S four V, very demanding একটা কালার, অ্যাপাচি আরটিআর এলইডি মডেলের সঙ্গে আপনারা পেয়ে যাচ্ছেন। তো বলুন দাদা, কত সালের গাড়ি, কি দাম রয়েছে?
মাত্র সাত মাস বয়স,
সাত মাস, মাত্র সেভেন মান্থ ওল্ড। আর কি দাম রেখেছেন বলুন?
দাম রেখেছিলাম এক লাখ পনেরো হাজার টাকা, তিন হাজার টাকা ডিসকাউন্ট, বারো পনেরো করে যাবে।
এক লাখ পনেরো। আচ্ছা এক লাখ বারো হাজার টাকা। মাত্র সাত মাসের অ্যাপাচি আরটিআর ওয়ান সিক্সটি এক লক্ষ বারো হাজার টাকা পেয়ে যাচ্ছেন, single channel single A B S Apache R T R four V. Next দেখো Pulsar N S one twenty five, very demanding, একটাও হেয়ার লাইন স্ক্র্যাচও আপনারা দেখাতে পারবেন না, গাড়ির কালার দেখে বুঝতে পারছেন আপনারা, একটাও হেয়ার লাইন স্ক্র্যাচ দেখাতে পারবেন না। দারুণ একটা ডিজিটাল প্লাস অ্যানালগ মিটার। দাদা কত সালের গাড়ি, কি দাম রয়েছে?
এটা তেইশের শেষের গাড়ি,
দু হাজার তেইশের শেষের গাড়ি, আর দাম?
পঁচানব্বই পঁচানব্বই দাম রেখেছিলাম, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, সরাসরি নব্বই হাজার টাকা,
আচ্ছা আচ্ছা নব্বই হাজার টাকা, দু হাজার তেইশের শেষের অনলি ফর নাইনটি থাউজেন্ড, মাত্র নব্বই হাজার টাকা Pulsar N S one twenty five পেয়ে যাচ্ছেন। নেক্সট দেখবো আর একটা পালসার ওয়ান টোয়েন্টি ফাইভ, একদম নতুন ই টোয়েন্টি ভেরিয়েন্টস, মানে বুঝতে পারছেন একদম নতুন গাড়ি, একদম নতুন, মানে নাম্বার প্লেট খুলে নিয়ে বাড়ি চলে যাবে, কেউ বুঝতেই পারবে না বা ধরতেই পারবে না যে এটা সেকেন্ড হ্যান্ড গাড়ি। তো বলুন দাদা কত সালের গাড়ি, কি দাম?
মাত্র চার মাস বয়স, আশি হাজার টাকা দাম রেখেছি, সরাসরি একদম পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, পঁচাত্তর হাজার টাকা,
চার মাস বয়স। আচ্ছা মাত্র চার, দাদা এক লাখ বারো পনেরো দাম রয়েছে, এক লাখ আঠারো কুড়ি দাম রয়েছে Pulsar N A sorry Pulsar one twenty five দাম রয়েছে, সে জায়গায় আমি কত পাচ্ছি?
এক লাখ আঠারো কুড়ি দাম আছে,
সেভেন্টি সেভেন্টি ফাইভ, মাত্র পঁচাত্তর হাজার টাকা চার মাসের গাড়ি, ভাবতে পারছেন।
ফাইভ।
নেক্সট হচ্ছে আর একটা Pulsar one thirty five L S, very demanding Pulsar one thirty five L S, এটাও মাইলেজ গাড়ি। আর অনেকে এই গাড়িটার আমি একটু ফাংশন দেখিয়ে দিই, এই গাড়ি কাটা সিট পাওয়া যায়, সে জায়গায় দাদার এখানে কিন্তু গোটা সিট, এটার ডিমান্ড বেশি। তো বলুন দাদা কত সালের গাড়ি, কি দাম রয়েছে?
দু হাজার আঠারোর গাড়ি, দাম রেখেছিলাম পঁয়তাল্লিশ হাজার, তিন হাজার ডিসকাউন্ট, বিয়াল্লিশ হাজার।
হুম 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 ফর্টি টু, দু হাজার আঠেরোর বিএস ফোরের পালসার এল, এইগুলো ইএমআই ফেসিলিটি আমি পেয়ে যাবো, ইএমআই ফেসিলিটি।
হ্যাঁ, ফর্টি টু। হ্যাঁ, প্রত্যেকটা গাড়ি ইএমআই হয়ে গেছে।
তাহলে এটা কত? বিয়াল্লিশ হাজার টাকায়।
বিয়াল্লিশ হাজার টাকা।
চলো only for forty two thousand. Next দেখবো আর একটা মাইলেজ গাড়ি, Bajaj Platina hundred ten H গিয়ারের সঙ্গে, ডিসের সঙ্গে রয়েছে। আমি ডিসটা আপনাদেরকে দেখিয়ে দিই, কালারটা দেখিয়ে দিই, নাম্বার প্লেট শো করে দিচ্ছি, অনলাইনে মোবাইলের মাধ্যমে দেখে নেবেন। আর এটাতে দেখতে পাচ্ছেন ডিজিটাল প্লাস অ্যানালগ মিটারের সঙ্গেও পাচ্ছেন। তো বলুন দাদা, কত সালের গাড়ি, কী দাম রয়েছে?
এটা দু হাজার একুশের শেষের গাড়ি, দাম রেখেছিলাম আটান্ন হাজার, আর হাজার টাকা ডিসকাউন্ট, চুয়ান্ন হাজার টাকা কম।
আচ্ছা, হুম, ফিফটি ফোর, এই ফিফটি ফোর থাউজেন্ড, তাই তো?
ঠিক, হ্যাঁ,
দু হাজার একুশে বললে তো?
দু হাজার একুশের শেষের একদম।
দু হাজার একুশের একদম শেষের, দু হাজার বাইশ আপনারা বলতেই পারবেন, বিএস সিক্সের গাড়ি। আর চাকাটা তো দেখতেই পাচ্ছেন সাদা কালারের। দাম তাহলে কত করে দেবো? ফিফটি ফোর থাউজেন্ড, মাত্র চুয়ান্ন হাজার টাকায়। নেক্সট দেখবো আরো একটা super Splendor, very demanding super Splendor, সোয়ানো ইঞ্জিনের সঙ্গে রয়েছে হিরো সুপার স্প্লেন্ডার, দারুণ একটা গাড়ি। এই গাড়ি সম্পর্কে তো কিছু বলার নেই। বলুন দাদা, এটা কত সালের গাড়ি, কি দাম রয়েছে?
এটা হচ্ছে দু হাজার আঠেরোর গাড়ি, দাম রেখেছিলাম তোমার হচ্ছে গিয়ে পঁয়তাল্লিশ হাজার টাকা, সরাসরি তিন হাজার টাকা ডিসকাউন্ট, বিয়াল্লিশ হাজার টাকা, আঠেরোর শেষের গাড়ি।
আচ্ছা আচ্ছা, বিয়াল্লিশ হাজার টাকা। আঠারো গাড়ি না কত গাড়ি বলে? দু হাজার আঠারো শেষে বিএস ফোর এর গাড়ি, only for forty two thousand, মাত্র বিয়াল্লিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন super Splendor I three S braking সিস্টেমের সঙ্গে। নেক্সট দেখবো হিরো এইচ এফ ডিলাক্স, দারুণ একটা কালারের সঙ্গে হিরো এইচ এফ ডিলাক্স। যারা মাইলেজ খুঁজছিলেন তাদের জন্য এটা কম্বো ব্রেকিং আইবিএস সিস্টেমের সঙ্গে, এটাও সোয়ান ইঞ্জিনের সঙ্গে আপনারা পেয়ে যাবেন। আর এটা তো মিনিমাম ষাট পঁয়ষট্টি তো আমি মাইলেজ পাবোই,
হ্যাঁ, মাইলেজ তো ষাট পঁয়ষট্টি অবশ্যই।
বলে বলে ষাট পঁয়ষট্টি আপনারা মাইলেজ পাবেন। তো বলুন দাদা, কত সালে গাড়ি কি?
দু হাজার কুড়ির ডিসেম্বর, মানে একুশের কাছে বলতে পারো।
আচ্ছা, একুশের কাছে।
দাম সরাসরি দাম রেখে পঁয়তাল্লিশ দাম রেখেছিলাম, চল্লিশ হাজার টাকা ও পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট।
আচ্ছা, চল্লিশ, দু হাজার কুড়ি রেন্টের গাড়ি বললেন, দু হাজার কুড়ি রেন্টের H F Deluxe only for forty thousand, মাত্র চল্লিশ হাজার টাকায় power street Hero H F Deluxe আপনারা সরাসরি পেয়ে যাবেন।
হ্যাঁ, কুড়ি এন্ডের গাড়ি।
তাহলে নেক্সট এবার আমরা তাহলে কি দেখবো? হ্যাঁ, অ্যাপাচি আর টি আর নাকি?
অ্যাপাচি, এই অ্যাপাচি আর টি আর
দারুণ একটা কালারের সঙ্গে রয়েছে, B S four বা নিউ গ্রাফিক্সের সঙ্গে পাচ্ছেন।
B S four.
এখানে দেখতে পাচ্ছেন এটা এবিএস রয়েছে নাকি দাদা?
হ্যাঁ, এবিএস আছে, এবিএস এবিএস।
এবিএস তো, এবিএস এর সঙ্গে পেয়ে যাচ্ছেন Apache R T R one sixty, blue কালারের গাড়ি। তো দাদা বলুন কত সালের গাড়ি, কি দাম রেখেছেন?
দাম এটা বাষট্টি হাজার রেখেছিলাম, সরাসরি পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, মানে সাতান্ন হাজার টাকায় ফিফটি সেভেন।
আচ্ছা আচ্ছা, ফিফটি সেভেন থাউজেন্ড। কত সালের গাড়ি এটা?
দু হাজার কুড়ির শেষ,
দু হাজার কুড়ি শেষের গাড়ি, only for fifty seven thousand.
Fifty seven available.
এগুলো ইএমআই আমি পেয়ে যাবো, Forty percent down payment, hundred কিলোমিটারের ভিতরে, দারুণ একটা ব্যাপার। নেক্সট হচ্ছে আরো একটা হন্ডা সাইন এসপি, এটাও আমরা ডিসের সঙ্গে। আজকে যতগুলো সাইন এসপি আমি আপনাদেরকে দেখাবো প্রত্যেকটা গাড়ি কিন্তু ডিসের সঙ্গে পাচ্ছেন। আর এটা ব্লু কালারের গাড়ি, আর এই গাড়িটা যদিও ব্র্যান্ড হয়ে গেছে তাই প্রচুর ডিমান্ড এই কানওয়ালা গাড়ি দেখতে পাচ্ছ। তো বলুন দাদা কত সালের গাড়ি, কি দাম রয়েছে?
এটা দু হাজার উনিশের গাড়ি, হ্যাঁ, পঞ্চান্ন হাজার টাকা দাম রেখেছিলাম, সরাসরি পঞ্চাশ হাজার টাকা করে দেবো।
দু হাজার উনিশের গাড়ি। আচ্ছা, পঞ্চাশ, দু হাজার উনিশের বিএস ফোর এর S P only for fifty thousand, মাত্র পঞ্চাশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন হন্ডা সাইন এসপি। চলো নেক্সট দেখবো আরো একটা S P one twenty five, B S six এর S P one twenty five O M G.
B S সিক্সের
কন্ডিশনটা একবার দেখে নিন, গাড়িতে একটাও হেয়ার লাইন স্ক্র্যাচ পর্যন্ত দেখাতে পারবে না, এত সুন্দর কন্ডিশনের গাড়ি রয়েছে। তো বলুন দাদা কত সালের গাড়ি, কি দাম রেখেছেন?
দু হাজার কুড়ি রেন্ডের গাড়ি,
দু হাজার কুড়ি রেন্টের গাড়ি, আর দাম কি আছে?
দাম রেখেছি ষাট হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, পঞ্চান্ন হাজার, সরাসরি পঞ্চান্ন,
আচ্ছা, কত? পঞ্চান্ন, ষাট হাজার টাকায় এসপি পেয়ে যাচ্ছেন only for fifty five thousand, মাত্র পঞ্চান্ন হাজার টাকায় এসপিটা একবার দেখে নিন। রানিং কন্ডিশন, ডিসের সঙ্গে আবার কম্বো ডিসের সঙ্গে পেয়ে যাচ্ছেন, তাহলে অনলি ফর ফিফটি ফাইভ থাউজেন্ড, তাই তো?
পঞ্চান্ন।
তো দাদা দেখতে দেখতে আমরা দুর্গাপুজোর অফার নিয়ে প্রত্যেকটা গাড়ি পাঁচ হাজার তিন হাজার টাকা করে আমরা ডিসকাউন্টও পেয়ে গেলাম, এবং প্রত্যেকটা কম মানে মালের ওপরে যে কোয়ালিটি আর এবং ইএমআই ফেসিলিটি, এটাও আমরা কিন্তু অ্যাভেলেবেল এখানে পেয়ে গেলাম নাকি?
হ্যাঁ অ্যাভেলেবেল থাকবে।
আচ্ছা, এখানে নাম ট্রান্সফার মানে কতদিনের মধ্যে কেমন কি খরচ একটু এস্টিমেট একটু বলে দাও।
মিনিমাম তো কুড়ি দিন টাইম দিতে হবে নাম ট্রান্সফার, নাম ট্রান্সফার অ্যাভেলেবেল হয়ে যাবে,
কুড়ি দিনের ভিতরে নাম ট্রান্সফার হয়ে যাবে। আচ্ছা, যদি অনার যদি না থাকে তাহলে সেটাও নাম ট্রান্সফার হয়ে যাবে, তাই তো?
তাও নাম ট্রান্সফার করা যাবে। হ্যাঁ হ্যাঁ,
একটু একটু সীমিত চার্জেস একটু বেশি পড়বে নাকি?
একটু বেশি লাগবে চার্জটা।
আচ্ছা, এছাড়াও ডেলিভারি ব্যবস্থা এখনো চালু হয়নি। আচ্ছা, তোমার মোটামুটি নাম ট্রান্সফার বা গাড়ি কিনতে আসলে যদি ইএমআই ফেসিলিটিতে কেউ নেয় তাহলে কেমন কি পেপার নিয়ে আসতে হবে একটু বলে দাও দাদা।
তো আধার কার্ড লাগবে, ব্যাংকের পাসবই, এটিএম, বাড়িতে ইলেকট্রিক বিল, আর তো এগুলো তো লাগবে যেটা মানে হ্যাঁ ও তো ফটো, এক দু কপি ফটো তো লাগবে,
হুম, আচ্ছা, হুম, আচ্ছা, ব্যাংকের বইয়ের জেরক্স ফেরক্স যেগুলো আর ফটো ফটো যেগুলো লাগে আর কি। আর সিবিল স্কোরটা একটু ভালো হলে, ডাউন পেমেন্টটা একটু কম হলে কোনো ব্যাপার নয়, ম্যানেজ হয়ে যাবে নাকি?
ভালো থাকা দরকার। না না হুম
আচ্ছা, কিছু কাস্টমার নিজের পার্সোনাল গাড়ি রয়েছে, চাইলে ওই কাস্টমার গাড়িটা ইএমআই সরি এক্সচেঞ্জ যদি করতে চায় করতে পারবে?
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটা গাড়ি এক্সেস হবে,
এক্সচেঞ্জ হয়ে যাবে তো? মানে সে তার গাড়ি তোমায় দিয়ে একটা অন্য গাড়ি নিয়ে নিল, এটা এক্সচেঞ্জ হয়ে যাবে নাকি?
নিতে পারবে, নিতে পারবে, কোনো নেই।
আচ্ছা, আপনার এখান থেকে গাড়ি নিচ্ছে তো গাড়ি নিলে লোক সবসময় সিকিউরিটির কথা ভাবে যে গাড়ি কিনলে পেপার ঠিকঠাক পাবো কিনা, এটা একটু বলে দাও।
আমাদের কাছে সব পেপার হবে, ফাইন্যান্সে থাকলে এনওসি থাকলে পাবে, ক্যাশ টাকা থাকলে ক্যাশ টাকার গাড়ি পাবে, লেভেল তো একদম কমপ্লিট একদম
পেপার জেনুইন পেয়ে। আচ্ছা, আর এখানে ডেলিভারি নোট ফোর্ট তো এগুলো সব কিছু দেওয়া হয় তো নাকি? আচ্ছা, এছাড়াও এতগুলো গাড়ি দেখার পরেও কাস্টমার যদি কোনো অন্য কোনো গাড়ি রিকোয়ারমেন্ট থাকে সেগুলোকে ব্যবস্থা
পাবে। যে যে কোনো গাড়ি ও চাইলে পেয়ে যাবে সঙ্গে, একদম
পেয়ে যাবে। এমনকি তোমার এখানে আমি শুনেছি যে এক মাসের পুরনো, দু মাসের পুরনো, দু হাজার তিন হাজার কিলোমিটার চলা গাড়ি এখানে অ্যাভেলেবেল রয়েছে, মানে তোমাদের গোডাউনে যেখানে হিউজ হিউজ স্টক রয়েছে নাকি?
এক মাস দু মাস সব পাবে, সব পাবে পাবে হ্যাঁ গোডাউনে আছে, আছে আছে।
শুধু খালি কাস্টমারের রিকমেন্ড যে কি গাড়ি লাগবে একবার ফোন করো নাকি?
কী গাড়ি লাগবে শুধু বলতে হবে, ফোন করুন, আর কোনো ব্যাপার।
দারুণ একটা ব্যাপার। তাহলে আজকে ভিডিও এখানে শেষ করি। আর দুর্গাপুজোর আগে কি নতুন স্টক আমরা আপনার থেকে দেখতে পাবো?
আর নতুন স্টক হবে, আর এক সপ্তাহ পর নতুন স্টক দেবো।
নতুন স্টক আমরা দেখতে পাবো তো?
হ্যাঁ হ্যাঁ এক সপ্তাহের মধ্যে দেবো।
তো দারুণ ব্যাপার। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে আরো অনেক অনেক ভালোবাসা নিয়ে।